হঠাৎ করে নাকি বুক ব্যথা, বমি করছে, তারপর তাড়াতাড়ি করে এলাকার হাসপাতালে নিয়ে গেছে, ওইখানে পরীক্ষা করে দেখে যে হার্ট অ্যাটাক।
এর মধ্যে শিরাটাও চলে না, এমনি শিরা দেখছে প্রেশার মাপতে হয়েছে, কিচ্ছু না, হেরো ডরাই গেছে।
মেডিকেল গেলে কিন্তু ভালো মানুষের রুগী হয়ে যায়।
মরা লাশ দিয়ে আমার জিয়া আরো কান্তাছে।
মা আব্বা দুজনেই হসপিটালে দৌড়াদৌড়ি করছে।
আসসালামু আলাইকুম। আমার শরীরটা বেশি ভালো না, সাথে মনটাও ভালো নাই। আমার ছোট বোনের শাশুড়ি মানে আমার চাচি গতকাল রাত দুইটায় হার্ট অ্যাটাক করেছে। তো আমার বোন তার শ্বশুর বাড়িতেই ছিল এবং রাত দুইটায় খবর দেওয়ার পর আমাদের বাড়ি থেকে লোকজন যায় এবং তার শাশুড়িকে আমাদের এলাকার হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ওইখানে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় যে উনি হার্ট অ্যাটাক করেছে এবং সাথে সাথেই অ্যাম্বুলেন্সে করে ওনাকে ঢাকা হার্টের হসপিটালে পাঠানো হয়। সাথে আমার মা, আব্বা এবং বোনও যায়। তো মেয়ের শাশুড়ির বিপদে মা বাবা দুইজনই ছুটেছেন এবং পুরো বাড়ি খালি এবং বাড়ির কাজকর্মের যত দায় দায়িত্ব আছে সবই আমার উপর, রান্নাবান্না থেকে শুরু করে জিনিসপত্র দেখাশোনা করা, প্লাস আমার তো দুইটা বাচ্চা আছে, সেগুলো আমার নিজেরই সামলাতে হবে। যেহেতু রুগী এবং হাসপাতালের ব্যাপার স্যাপার, কখন তারা বাড়ি ফিরে এবং কি ঘটে সেটাও কিন্তু একটা চিন্তার বিষয়। তো সকালে রান্নাবান্না করেছি, বাচ্চাদের খাইয়েছি, কিন্তু আমি খাই নাই, আমার ভাইয়ের বউ বাড়িতেই আছে। আর এখন সময় সকাল দশটা, দুপুরের রান্নাবান্নার ব্যবস্থা করতে হবে। বাড়িতে হাঁস মুরগি গরু সবই রয়েছে। এখন চিন্তায় আছি গরুগুলোকে কে দেখাশোনা করে, গরুর খাবার দাবারেরও একটা বিষয় রয়েছে। তো আব্বা বারবার ফোন দিচ্ছিলেন যে আশেপাশের কাউকে নিয়ে আসতে, যাতে করে গরুর দেখাশোনা করে, সেটা তো আর আমাদের পক্ষে দেখা সম্ভব না। তো এই যে বাড়িতে শুধু মিশারি, আমি আর আমার ভাইয়ের বউ আর বাচ্চা, চারজনই আছি। আর শামীমার শাশুড়ি এমনিতেও মাঝে মধ্যে অসুস্থ হয়ে যায়, আবার সুস্থ হয়ে যায়। তো এভাবে যে হার্ট অ্যাটাক করবে সেটা আমরা নিজেরাও ভাবতে পারি নাই।
আজকে আমি রান্না করছি আর বাঁধাকপি ভাজি করব, এদিক দিয়ে দাঁড়া যেটাকে বলে ডাটা, এগুলো রান্না করা হচ্ছে। এছাড়া এই যে কই মাছ ভেজে নিচ্ছি, দেশি কই ভাত রান্না করা হচ্ছে। তো এদিক দিয়ে রান্নার কি অবস্থা চলেন দেখি। দেখেন ডাটার তরকারি রান্না করা হচ্ছে কই মাছ দিয়ে।
তো রান্নাবান্না শেষ করে চলে গেলাম আমাদের পাশের বাড়িতে। আমার এক চাচাতো ভাইকে ধরে নিয়ে আসলাম যে গরুকে একটু পানি খাওয়াই যেতে, জাউ খাওয়াই যেতে, এগুলা তো আর আমি করতে পারবো না, কাছে গেলেই গুতা দিব। তো সেও আসলো কথা মতো, এসে গরুগুলোকে দেখাশোনা করছে।
তো আব্বু আবার আমাকে ফোন করে বলে দিয়েছে যে কোন গরুকে কি পরিমাণ খাবার দিতে হবে, যেহেতু এখানে গাভী ষাঁড় দুই রকম গরুই আছে। তো আমার চাচাতো ভাইকে আমি দেখিয়ে দিলাম কোথায় খড় আছে, কোথায় গরুর খাবার আছে, ভুসি আছে, খৈল আছে। আর আমি এদিক দিয়ে গরুর জাউ, গরুর জন্য গরম পানি এগুলোও রান্না করেছি। মানে দুপুরের খাবার রান্নার পাশাপাশি গরুর জন্য খাবার রান্না করেছি।
আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ আমার শাশুড়ি সুস্থ করে দেখ, আমার বোনের কত কষ্ট হইতাছে, সুস্থ করে যেন সে তার শাশুড়িকে বাড়ি নিয়ে আসতে পারে। তো আমার বোনের জামাই অত বিদেশ থেকে কত চিন্তা করতেছে, সেও শুকায় গেছে মার চিন্তায় চিন্তায়। দেখেন প্রবাসীরা বিদেশ কাজ করে ঠিকই, কিন্তু মনটা ফিরে থাকে বাড়িতে, তার মাও সুস্থ, সবই বুঝি। তো আমরা সবাই দোয়া করতেছি আমার বোনের শাশুড়ি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে উনি হার্ট অ্যাটাক করেছে, হঠাৎ করে নাকি বুক ব্যথা, বমি করছে, তারপর তাড়াতাড়ি করে এলাকার হাসপাতালে নিয়ে গেছে, ওইখানে পরীক্ষা করে দেখে যে হার্ট অ্যাটাক। তারপর ওইখান থেকেই সরাসরি অ্যাম্বুলেন্সে করে একদম হার্টের হাসপাতালে, ঢাকার হৃদরোগ হাসপাতালে নিয়ে ভর্তি করায়। ওইখানে চিকিৎসা চলতেছে, বড় বড় ডাক্তার দেখাইতেছে। এখনো বলে এই বুকটা ধরফর করে, ফাফুল লাগে, শ্বাসকষ্ট। তো আল্লাহ বাঁচাক, আল্লাহ হায়াত দেখ, দোয়া করি তাড়াতাড়ি যেন উনি সুস্থ হইয়া বাড়ি ফিরতে পারে। আপনারা কি আকাশে কিছু দেখতে পাচ্ছেন? এটা কি চাঁদ নাকি সূর্য? দিনের বেলায় কি চাঁদ ওঠে? না, এটা হচ্ছে সূর্য। সূর্যটা পশ্চিম আকাশে একদম লাল হয়ে গেছে। কিন্তু এখনো মাগরিবের আজান দিতে বেশ কিছু সময় বাকি রয়েছে। আর এদিক দিয়ে দেখেন ছাদের উপরে রোদের মধ্যে যে বড়ই শুকাতে দেয়া হয়েছে সেগুলো এখনো রয়ে গেছে, কেউ নেয় নাই, কারণ মা বাড়িতে নাই, মা চলে গেছে হসপিটালে, শামীমার শাশুড়ি অসুস্থ, মা আব্বা দুজনেই হসপিটালে দৌড়াদৌড়ি করছেন। তো এই বড়ই এখন আমি নিব, নিয়ে ভিতরে রাখছি, নয়তো আবার এইখানে বৃষ্টি আসতে পারে, অথবা এমনি তো পানি টানি পড়ে বড়ই নষ্ট হতে পারে। আরেকটা জিনিস দেখেন, আমাদের গ্রাম এলাকায় শুষ্ক মৌসুমে এই যে গোবর দিয়ে গই দেয়, এটাকে বলে গই অথবা মুইড্ডা, কেউ বলে মুইড্ডা, দইনছা বা শোলা দিয়ে কিন্তু এগুলা দেয়া হয়। যেহেতু আমাদের তিন চারটা গরু, গরুর অনেক গোবর হয় এবং শুকনা গোবর দিয়ে কিন্তু এগুলো দেয়া হয়। আর এগুলো দিয়ে আবার গরুর জাউ রান্না করে। ওই যে মাটির চুলায় দেখতে পাচ্ছেন দুইটা পাতিলা, পাতিলা ভরে গরুর জাউ রান্না করতে হয়, পানি গরম করতে হয়। তো গরুর জিনিস দিয়েই আর কি গরুর খাবার রান্না করা হয়।
আর এই যে পরিবেশ, সন্ধ্যা হয় না, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। যে যার মতো ঘরে বসে আছে, কেউ কেউ আবার বাজারে যাচ্ছে চা খেতে, পান খেতে। আনিশারা বাড়িতে নাই, ঘরে তালা দেয়া। তো এই হচ্ছে আমাদের গ্রাম বাংলার সন্ধ্যার আগের পরিবেশ। এই যে আব্বাই বাড়ি থেকে গেছে সেই সকাল দশটার আগে, এখন বাজে রাতের প্রায় নয়টা, এখন আসছে মেডিকেল থেকে।
মাথাটা ঘুরছে,
গোসল করে ওঠে নালা। মেডিকেল গেলে কিন্তু ভালো মানুষের রুগী হয়ে যায়।
বড় কুমড়া বাইরে হয়েছে দুই তিন মন।
মাথা ধুইয়া গোসল করে এলাম। মাই কই, মাই আবার রাস্তা পড়েছে নি?
হুম।
ফোন দিতেছি, এই পর্যন্ত তুই আয়স না, তুই ডাহাতে ডাহাই পারে না। আল্লাহ, ডাহাতে ডাহাইব হেডু না, ডাহাতে ডাহাই না। কইলামি আইসে
না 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 না, কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না।
আমার দেখে কইতাম
মানে কেমন আছে কাকি?
আমি একটু ভালোই।
ও তোমার লাগাই দিছে।
সারাটা দিন মাই, স্বামী মাই, আব্বাই মেডিকেল। মারও তো অসুখ, স্বামী মারও মাথা ঘুরানি কালকে থেকে।
স্বামী মাইকে অসুস্থ হয়েছে, আমার জিয়া কান্তাছে, আমার জিয়া জানি কি হয় আজকে ওর ঘুমায়, শরীর অসুস্থ,
স্বামী মাই মেডিকেল রয়েছে,
সারা দিন মুখোশ লাগাই রয়েছে, কত তিনশো বেশি
তো হসপিটালে রাইখে আসছে স্বামী মারে, আর স্বামী মার নন আসাছে সাথে। মা আর আব্বা এখন আসছে, এবং আসার আগে যা যা দরকার হসপিটালে তাদের ওইখানে থাকার জন্য সব কিনা দিয়ে আসছে। আবার কালকে আবার যাইবো, দেখবো। যেহেতু আমার বোনের শ্বশুর বাড়ি তো দেখার মতো কেউ নাই, শুধু সে, তার শাশুড়ি আর ননদ, তিনজন মানুষ। তো আমাদের আমাদের উপরেই কিন্তু নির্ভর করে, আমাদেরই দেখতে হয়। এই যে মা আব্বা সারাদিন দৌড়াদৌড়ি করে এখন আসছে। এখন কাকি মোটামুটি সুস্থ আছে, দুই দিন গেলে আর কি বোঝা যাইব পুরোপুরি সুস্থ হয় কি না। অনেকগুলো পরীক্ষা দিছে, কয়েকটা করছে, আবার কয়েকটা বলে এখন করতেছে, ফোন দিছিল। মা তো অসুখ, এই অসুখ লয়ে যে গেছে, আমি গেলে চিন্তা করতেছি যে কেমন করে স্বামী মাই মাই বলে কানতে কানতে শেষ।
মরা লাশ দিয়ে আমার জিয়া আরো কান্তাছে। মেডিকেল কত কোথায় তুইছে মরা লাশ, মা কয় মা এটা আমাকে আমার চাইস না, আমি আরেক মিনিট চাই রয়েছি কান্দা কাটি রন বান মেডিকেল মানুষে যাই গো, আমি জীবনে যাইতাম না, আল্লাহ যে নেওয়া না মেডিকেল। বলে হৃদরোগের বলে এটা ই ওই হাসপাতাল ওই স্ট্রোকের ব্রেন স্ট্রোক, এবারে আরেকজনে কি করে আটে কি জানি হার্ট করছে রবিবার মায়।
হার্ট অ্যাটাক।
প্রথম নিয়ে গেছে একটা হসপিটাল, আমাদের এলাকার হসপিটালে, ওইখানে পরীক্ষা করে দেখে হার্ট অ্যাটাক করছে না।
হুম
তারপরে আর দিশা মিশা না পাইয়া দৌড়ায় দাপটায় অ্যাম্বুলেন্সে কইরা ঢাকা নিয়ে যাওয়া হয় সরাসরি।
অ্যাম্বুলেন্স
মায় স্বামী ওইখান থেকে কান্নাকাটি যে কি হয়ে গেল গা, ভালো মানুষ হার্ট অ্যাটাক করলে কিন্তু বোঝা যায় না, এমনিতে ভালো চলাফেরা করতেছে, হঠাৎ করে বলে হার্ট অ্যাটাক করে লাইছে।
ই ই করে লাইছে, শ্বাসকষ্ট হয়ে গেছে। এরপরে হাত পা ভরা, এর মধ্যে শিরাটাও চলে না, এমনি শিরা দেখছে প্রেশার মাপতে হয়েছে, কিচ্ছু না, হেরো ডরাই গেছে যে তাড়াতাড়ি পাঁচ মিনিটের ভিতরে আপনারা এই হাসপাতাল লয়ে যাবে। হাসপাতাল নিলেও তো হামজাম আছে, এন দৌড় পারো হেন দৌড় পারো, হ্যান তে কাগজ লো, হ্যান তে কাগজ লো, হ্যান তে কাগজ লো, এমন করতে করতে বাইজা গেছে পাঁচটা।
ভর্তি করতে করতে ওই টাইম জায়গা।
এই পর্যন্ত খালি দৌড়াদৌড়ি হই, এই পর্যন্ত খালি কাগজ লই দৌড় পারো লাগছে।
আল্লাহ, দৌড় দাপিটে হয়েছে বড় কথা না, বড় কথা হয়েছে আল্লাহ সুস্থ হোক, সুস্থ হয়ে যে বাড়ি ফিরতে পারে। আমার বোনের কি কান্না কি টেনশন, একটা ভূতের বউ, আমার বোনের শাশুড়িরে যেই ভালোবাসে যেই যত্ন করে, আর আমার কাকির লগে ওর শাশুড়ির সাথে আমার দেখা হইলে কান্দে আর বলে, মা গো তোমার বোনটা যে লক্ষ্মী, আমার যেই করা করে, খালি কানবো আমার লগে।
আল্লাহ তুমি আমার মা, তুমি আমার মা, আমার কেউই নাই, তুমি আমার মা, তুমি আমার মার মতন দোয়া করতে আছে আর তাইতেছে বুয়ের লগে গিয়ে মিশিয়া থাকতেছে। হ্যাঁ এরপরে কান্দতেছে। আমার আবার আমি কই তুই দেখ তুই কান্দতেছে আর স্টপ করে দেবো, আমি আপনি চিন্তা করেন না। পরে কয় আমারে তুই আমার পোলারে দেখবি, তোর তোর একটা পোলা আমার একটা লইয়া তোর আলা দুইটা পোলা, এই তুই দেখলাম আমার পোলারে দেখবি, তোরা আমার পোলারে দেখবি। আমি আপনি পোলা দিই আরো চিন্তা করিয়া ই ই সিহুন হয়ে গেছে বলে এই টেনশন করে মার। নিজে ফোন দিছে তোমার স্বামী একটা কইছে সামনে কয় কালকে আমি আর বলে কয়েকবার ফোন দিছে আমি এবার ধরে না, এলে রাগ হয়েছে। স্বামী একটা ফোন দিয়া কইতাছে যে ই অনেকে মনে আম্মা এবার বলে কইছে, বলে এমন এমন আমি মেডিকেল লইছি।
গেল আমরা দোয়া করি, দোয়া করা ছাড়া আর কিচ্ছু না। আপনি গোসল করেন, গোসল করে খান, সারাদিন কোনো খাওয়ালই নাই, খালি দৌড়ের মাঝে। আব্বার বলে মাথা ভারী লাগতাছে,
গরু মান তো উপাস, তিন তিনটা গরু, গাই গরু বা তিনটা গরু একটা বাছুর, এগুলা তুই সারা দিনকার পারি, ঘাস নাই পানি নাই খাওয়া নাই গরু, এই তো বাইর থাকলে করলইলে
রিমনে করে দিয়া গেছে না ইয়া।
রিমনে বুঝে
আমার এক চাচা তো ভাই লাগে, ও আইসা গরুর তালাফি করে দিয়ে গেছে। মানে কি করবো, আমরা তো আর পারি না করতাম।
বাছুরটা মানতে মানতে করলি না হ্যাঁ
বানছে বাসুর।
যে আসর আদান দিলে বাছুরটা বেঁধে লাগে
নানু বলতে নাই।
হ্যাঁ লাগবো লামিয়া।
হুম
কলাগুলো যে ব্যাগের ভিতর ছিল এগুলা বেরও করে নাই কিছু নাই, এই যে এখন ব্যাগ খুললে দেখি কলা পাইকিয়া পচে যেতেছে।
ধরে নাই নানু ধরে না তোমারে।
এখন পরে আমি বার করে এখানে রাখছি, মানে সামনে না রাখলে কেউ খাইব না।
হুম হুম
দেখেন, মানুষ যে বলে দুই সেকেন্ডের নাই ভরসা, সত্যিই তাই। মাত্র কয়েকটা দিন আগে শামীমার শাশুড়ি আসছিল আমাদের বাড়িতে, আমাকে দেখতে, আমার মেয়েকে দেখতে। আইসা কত কথা বইলা গেল, ছেলের বউর কত প্রশংসা কইরা গেল যে শামীমা নাকি ওনাকে অনেক যত্ন করে, ওনার অনেক খেদমত করে, রান্না বান্না করে খাওয়ায়, বাড়ির সব কাজকর্ম করে, ওনাকে কোনো কাজ করতেই দেয় না। দুই কেজি চালের ভাত রান্না করে কোথায় নাকি খাবারও পাঠাইছে। তো এই চাষিটা দেখেন মাত্র কয়েকদিনের ব্যবধানে হার্ট অ্যাটাক করেছে। আসলে রোগ শোক হায়াত মৌত এগুলো হচ্ছে আল্লাহর হাতে, কেউ বলতে পারে না কখন কার কি হয়ে যায়। তো আমার বোন আমাদের বাড়িতে আসলেও সে ফুরুত দিয়ে আবার শ্বশুর বাড়িতে চলে যায়, গিয়া রান্না বান্না কইরা বাড়িঘর গুছাইয়া শাশুড়িরে খাওয়াইয়া তারপরে আবার আমাদের বাড়িতে আসে। সে ওইখানে রান্না বান্না করে দিয়ে আসে ঠিকই, কিন্তু খায় না, এইখানে এসে খাবার খায়, মানে যখন আসে। তো গতকাল দিনের বেলায় শামীমার শাশুড়ির নাকি একটু একটু বুক ব্যথা করতেছিল, তো সেটা শুন না সে তার শ্বশুর বাড়িতে চলে গেছিল। তো রাত দুইটায় যেটা বলছিলাম, হঠাৎ করেই বুক ব্যথা, তারপর ফাফর লাগতেছে, বমি করতেছে, এইটা দেখেই শামীমা ফোন দিছে বাড়িতে এবং বাড়ির লোকজন সব দৌড়াইয়ে গেছে, গিয়ে এই অবস্থা দেখা তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে গেছে। তো হাসপাতালে প্রথমে মা আর শামীমা গেছে, আব্বার যেহেতু গরু বাছুর আছে এদিক দিয়া সামলাইয়া তারপরে নয়টার দিকে আব্বা হাসপাতালে গেছে। মানে তিনজন মানুষ সারাটা দিন হাসপাতালে দৌড়াদৌড়ি করছে। আর শামীমার ননাস সে ঢাকা থাকে, মানে ঢাকা থেকেই ঢাকার হাসপাতালে যেতে যেতে তার সন্ধ্যা হয়ে গেছে। তো এখন দেখা যাচ্ছে যে মেয়ের চেয়ে ছেলের বউয়ের দরদ বেশি। আসলে আমরা দুইটা বোন এমন মায়ের ঘরের ঝি, যেই বাড়িতে গেছি সেই বাড়ি আলো করে রাখছি। শাশুড়ি কোনোদিন বলতে পারবো না যে আমার ছেলের বউ আমাকে করে নাই, আমাকে দেয় নাই। শাশুড়ি সবসময় ছেলের বউয়ের প্রশংসাই করে। যাই হোক, আমরা চাচির জন্য দোয়া করি উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আর হার্টের রোগ হচ্ছে এমন একটা রোগ, এটা সারা জীবন বয়ে বেড়াইতে হয়, যতদিন বেঁচে থাকে ততদিন এটা চিকিৎসা চালাই যেতে হয়, ওষুধ খাইতে হয়, কত নিয়ম মানতে হয়। আমার মাও কিন্তু হার্টের রোগী, আমার মারও কিছুদিন পর পর ডাক্তার দেখাইতে হয়, সারা বছর হার্টের ওষুধ খেয়ে যেতে হয়।
তো গৃহস্থ বাড়ি, বাড়ি ঘরের অনেক কাজ, ক্ষেত খামারের কাজ। তো পরের দিন দুপুরে মা রান্না বান্না করতেছে। আগের দিন তো সব কাজকর্ম আমি নিজেই করলাম, তো এখন আমি বাবুকে রাখছি, মা রান্না বান্না করতেছে এবং ভিডিও কল দিতেছি, অডিও কল দিতেছি, সারাক্ষণই খোঁজখবর নিতেছে মায় যে কেমন হইলো কি আসে বিষয়টা। আর আব্বা কিন্তু সকালেই গেছে আমার বোনের শাশুড়িকে দেখতে, বলতেছে আজকে একটু ভালোই, আর কিছুক্ষণ পর পর ডাক্তার আসতেছে।
ক্ষেত লাগানোর ক্ষেত বাছার মানুষ লইছে, ধান ক্ষেত বাছার কত কাজ যে মা আর আব্বার, গরু বাছুর হাঁস মুরগি ক্ষেত খামার এগুলা রাইখা তারপরে দৌড়াদৌড়ি। বুন্ডাই যেমন দৌড়াদৌড়ি করতেছে, আব্বাই এরকম, মা এরকম।
আল্লাহ সুস্থ করুক এই দোয়াই করি। সবাই খাটতাছে, অনেক কষ্ট করতেছে, সুস্থ হয়ে যাক। হার্টের অসুখ কিন্তু বড় অসুখ এবং খরচপাতিও কিন্তু অনেক বেশি। অন্যান্য অসুখ থেকে হার্টের অসুখে কিন্তু খরচ বেশি হয়। খরচপাতি তারা হিসাব করতেছে না, হিসাব করতেছে যে সুস্থতা, আল্লাহ সুস্থ রাখুক। বড় বড় হাসপাতাল দৌড়াদৌড়ি করতেছে, পরীক্ষা করতেছে, বড় ডাক্তার দিয়ে চিকিৎসা করতেছে, এক একটা পরীক্ষাই বলে সাত হাজার আট হাজার করে লাগে। দেখেন বিপদের উপর বিপদ। এই কিছুদিন আগে গেল আমার বিপদ, আবার আমার বোনের বিপদ। একটা ফ্যামিলির কোনো সদস্যর যদি অসুখ থাকে কিংবা বিপদ থাকে তাহলে কিন্তু নিজেদের মনেও শান্তি লাগে না। একজনের পরে একজন আপ ডাউন করতেছে, আব্বাই যাইতাছে, মায়ে যাইতেছে, আমার বোনে তো ওইখানে থাকতাছেই। আর আমার বোন যে হইছে মানে দেখার মতো না, যেমন শুকাইছে তেমন চেতনা লাগতাছে, মানে দৌড়াইয়া খাওয়া নাই, লই নাই, ঘুম নাই, গোসল নাই, কত যে কষ্ট করতেছে। আমাদের বাড়ি হচ্ছে কোন জায়গায় আর হাসপাতাল হইছে কত দূরে, মানে এইখান থেকে যদি সকাল দশটায় রওনা দেয় তাহলে হাসপাতালে গিয়ে পৌঁছাইতে পৌঁছাইতে সেই সন্ধ্যা। আমার বোনের কত কষ্ট হইতাছে, সুস্থ করে যেন সে তার শাশুড়িকে বাড়ি নিয়ে আসতে পারে। তো আমার বোনের জামাই অত বিদেশ থেকে কত চিন্তা করতেছে, সেও শুকায় গেছে মার চিন্তায় চিন্তায়। এখনো বলে এই বুকটা ধরফর করে, ফাফুল লাগে, শ্বাসকষ্ট। তো আল্লাহ বাঁচাক, আল্লাহ হায়াত দেখ, দোয়া করি তাড়াতাড়ি যেন উনি সুস্থ হইয়া বাড়ি ফিরতে পারে।